ছোট হুজুর পীর কেবলার কাছে ছোট একটা বাচ্চা নিয়ে গেছে, সেই বাচ্চাটা বোবা, সেই বাচ্চাটার 11 বছর বয়স, কথা বলে না। স্বামী স্ত্রী দুজনে গিয়ে কাঁদতেছে। ছোট পীর কেবলা বলছে, বাবা যাও, সামনের সপ্তাহে আল্লাহ যদি বাঁচায় তোমার বাড়িতে যাব, এক সপ্তাহ পর যাবো, যাও। কোনো তদবির টাকাটা কিছু দিই না, একটুখানি পানি পড়ে দিয়েছি, তেল পড়ে দিয়েছি, যাও সামনের সপ্তাহে যাব। কিন্তু যেদিন যাবে বলে কথা দিয়েছেন তার একদিন আগে দুদিন আগে ছোট পীর কেবলা ইন্তেকাল করেছে, ইন্তেকাল করেছে। হ্যাঁ গো, স্বামী স্ত্রী বলছে, হ্যাঁ গো, হ্যাঁ কি হবে, আবু বাক্কার সিদ্দিকের ছোট বেটা জুলফিকার সিদ্দিকী ছোট হুজুর, তিনি তো আমাদের বাড়ি আসবে বলেছিলেন, আর শুনেছি তিনি যে কাজে হাত দেয় আল্লাহর তরফ থেকে জয়ী হয়ে যায়। জোরে বলুন। উফ, আসতে পারবে না, ছোট পীর কেবলা ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে, চলে গেছে। কিন্তু ছোট হুজুর পীর কেবলা এমন একটা রত্ন ছিল, মুজাদ্দিদ জামানের ছোট আওলাদ, স্বয়ং আল্লাহ পাকের কি মাহবুব বান্দা ছিলেন। দেখেন, তিনি যেদিন আসবে বলেছিলেন সেই রাতে, গভীর রাত্রে ঠিক কি হলো দেখা গেল, সেই যে বাচ্চাটা ঘরের ভিতর থেকে দরজাটা বারে বারে আওয়াজ দিচ্ছে, মা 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 তুমি দরজা খুলে দাও। এদিকে আব্বা পাগল হয়ে গেল, মা পাগল হয়ে গেল, ওরে আমার বোবা ছেলে চিল্লাচ্ছে, মা বলছে, আব্বা বলছে। তাড়াতাড়ি করে গিয়ে যখন দরজাটা খুলে দিলে, কচি কি হয়েছে, কিভাবে তোর বোল খুলে গেল, জবান খুলে গেল? আব্বা আমি ঘরের ভিতরে ছিলাম, আর ঠিক এমন সময় গভীর রাত্রে একজন মানুষ, খুব লম্বা চওড়া মোটা সাইজের মানুষ, পাগড়ি পরে এসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে বলছে, এই কচি, তুই আল্লাহ বলে চিল্লা। সঙ্গে সঙ্গে আমার জবান থেকে আল্লাহ বলে আল্লাহ বলে চিল্লানো শুরু হয়ে গেল। জোরে বলুন। আব্বা উনি অন্য কোনো ব্যক্তি নয়, এক সপ্তাহ আগে ফুরফুরার জমিনে যার কাছে নিয়ে গিয়েছিলেন তিনি হলেন ছোট হুজুর পীর কেবলা। তিনি আমার গায়ে মাথায় হাত বুলিয়েছে, আল্লাহ আমার জবানটা আমার আল্লাহ খুলে দিয়েছে। জোরে বলুন। কত মানুষ আছে কত কথা বলে, গাঁজা খেয়ে চোখ উল্টে আসে, বলে ফুরফুরা কি আছে, তোর বাপের কাছে সব আছে। হ্যাঁ, জবান আল্লাহর তরফ থেকে খোদার কসম করে বলছে, আল্লাহ পুরো লক করে দেবে। ওলিদের বিরুদ্ধে যারা চলেছে তাদের অন্যরকম মৌতা হয়েছে। আমার চোখে দেখা একটা জলসা নন্দীগ্রামে, আমার চোখে দেখা বলেছিল ফুরফুরা শরীফে ওই ভাইজানটা আসছে, 2 বছর টাকা নিয়ে আসে না, ওকে বেউজ্জিতি করবো। আমি বলেছিলাম 7 বছর ওই জলসাটা আমি যাচ্ছি। আমি বলেছিলাম খবরদার একটাও কোনো কুভাষা বলবে না, অসুবিধা আছে। যেই গাড়ি দাঁড়িয়েছে গিয়ে বলছে, শুনেছি ফুরফুরা হুজুররা ভালো, কিন্তু হুজুর আপনি এত চিটিংবাজ কেন?
ছুটে গিয়ে আমি জড়িয়ে ধরে বললাম যে একে চল বড় হাঁট, একটা হাঁট বেরো, উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে। আমি টেনে নিয়ে যাচ্ছি, আমাকে বলছে ভাইজান আপনি ছেড়ে দেন। সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলাম। আধ ঘন্টা পরে কিচ্ছু নেই, ভালো ছেলে, তার কি হচ্ছে, শুধু খালি বমি হচ্ছে, রক্ত উঠছে। বলছে গিয়ে হুজুরের দুটো পা জড়িয়ে ধর, পা জড়িয়ে ধর, বাঁচিস তো, পা জড়িয়ে ধর। বলছে একটুকুনি হুজুর ওর পায়ে ধর। আমি তোর 14 পুরুষ গিয়ে পায়ে ধরতে হবে, তুই কেন, তোর 14 পুরুষ গিয়ে পায়ে ধরতে হবে। এমন রত্ন আল্লাহ ওনাদেরই করে দিয়েছে, এমন বেলাট আল্লাহ ওদের দিয়েছে। হেগড়ো ফেগড়ো বেলাট তো ওদের নয়, ওদের চেহারাতে যে রক্ত আছে সেটা হলো আমার রসুলুল্লাহ রক্ত, রসুলুল্লাহর বেলাট। জোরে বলুন। এ দুটো পা জড়িয়ে ধরে বলছে ভাইজান আমি যা বলেছি ভুল হয়ে গেছে। বলছে যে আল্লাহ ক্ষমা করে দা যা। একটুখানি ফুঁক দিয়েছে, সঙ্গে সঙ্গে সে বমি বন্ধ হয়ে গেল। এরকম মানুষ আছে না নেই গো? আছে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা, জান ভরে বলেন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এইবার বলে আল্লাহর নবী কোন গাছের তলায় দাঁড়িয়ে আছে? হ্যাঁ, কুল গাছের গোড়ায় নবী দাঁড়িয়ে রয়েছে। বিশ্বনবী হাবিবুল্লাহ দেখা যায়, আমার নবী একা, আর জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আরেকজন ফেরেশতা ছেড়ে দিয়ে চলে এলে। এইবারে নবী পায়ে হাত দিয়ে জুতা খুলছেন, জুতা আমার আল্লাহ তরফ থেকে আমার হয়, নবী গো আপনি জুতা খুলবেন না, আয় আমার রসুল গো আপনি পায়ে হাত দেবেন না। বিশ্ব নবী হাবিবুল্লাহ রসুল আমার দাঁড়িয়ে যায়, আবার আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলে, ওরে আমার রসুল আপনি পায়ে হাতে জুতা খুলবেন না, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিয়ে দিলাম আপনার জুতোর ধুলা নেওয়ার জন্য আমি আল্লাহ আর সে আজিম ধন্য হয়ে যা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আয় আমার রসুল আপনি চলে আসে, আপনি জুতো পায়ে দিয়ে উঠে যান, কোনো অসুবিধা নাই। বিশ্ব নবী হাবিবুল্লাহ দেখা যায় আমার আল্লাহর দরবারে চলেছে, কোনো পর্দা নাই, সরাসরি আল্লাহ সঙ্গে রাসূলুল্লাহর কথা।
এইবারে আমার আল্লাহ বললেন, দোস্ত কি চাই বলেন? রাসূলুল্লাহ বললেন, আল্লাহ আপনি যাতে খুশি আমি নবী তাতে খুশি, আপনি যাতে রাজি আমি রসুল তাতে রাজি। আমার আল্লাহ জানিয়ে দিয়ে দিলেন, দোস্ত একটা কথা বলি শোনে, আল্লাহর সঙ্গে আমাদের পয়গম্বরের কথা হচ্ছে। ও সোনার জওয়ানেরা, যুবকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহকে আমার আল্লাহ বললেন, দোস্ত আপনার উম্মাত উম্মাতানির উপরে কি দিলে খুশি হবে? আখেরি জামানের পয়গম্বর বললেন, আল্লাহ আপনি যাতে খুশি আমি নবী তাতে খুশি। আমার আল্লাহ বললেন, দোস্ত আপনার উম্মাত উম্মাতানির উপরে আমি আল্লাহ খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। কত ওয়াক্ত? কত ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ পড়তে পড়তে ভেমরি লেগে পড়ে যাচ্ছে। আর যদি 50 ওয়াক্ত দিত, পায়খানা ফিরে কেসরে পালাতো। হ্যাঁ কি বলে? 20 রাকাত তারাবি নামাজ, 8 রাকাত 12 রাকাত হয়ে গেলে মদ ঘরের মতো এইরকম টলেছে, ঘাল খেয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, কি মানুষ রে! আর কত মানুষ রয়েছে শবে বরাতে এই যে আসছে 12ই ফাল্গুন, সারা রাত নামাজ পড়বে, পড়বে না পড়বে না গো? হ্যাঁ, আর কিছু কিছু এগুলো ভেগুলো রয়েছে, মাথায় টুপি দেবে, নামাজ কালাম কিছু নেই, বাইক নিয়ে খালি এ মাজার ও মাজার, এখানে সেখানে পাক খাবে। হ্যাঁ, কি রে, এ মানুষ না অন্য কিছু? এবাদতের রাত যতটুকুই পারবে এবাদত বন্দেগি করো, বুঝতে পেরেছেন? খালি ভোমরার মতো পাক খেয়ে পাক খেয়ে বেড়াচ্ছে। আমার আল্লাহ বললেন, দোস্ত 50 রাখা তোমার উম্মত উম্মাতানির উপরে ফেলে দিলাম। রসুল বলছে, আল্লাহ পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ বললেন, দোস্ত রে, কত রাকাত নামাজ উম্মাত উম্মাতানির উপরে যদি দেওয়া হয় তারা পারবে। আখেরি জামানার পয়গম্বর আমাদের নবী শোনার পর বিশ্ব নবীর চোখ দিয়ে পানিটা জারি হয়ে যায়। আমার আল্লাহ বলছে, দোস্ত কেঁদো না, কেঁদো না, তুমি যখন কাঁদো আমার আল্লাহর, আমি আল্লাহ আমার আরশে আজিম কেঁদে যায়। জোরে বলুন। ওরে আমার দোস্ত রে, আজ আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে দিলাম কত রাকাত নামাজ, কত ওয়াক্ত নামাজ তোমার উম্মত উম্মাতানিকে দিলে খুশি হবে। আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমার উম্মত উম্মাতানির উপরে আপনি 5 ওয়াক্ত নামাজ দেন। আল্লাহ বললে তাও আমি দিয়ে দিলাম। আর আমরা অনেকে আছি 5 ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত যদি হয় বিরাট খুশি, ঠিক না বেটি? এই যে 5 ওয়াক্ত আমাদের নবী কেঁদে কেঁদে করে এনেছে, আর আমরা মনে মনে করছি আল্লাহ তুমি 5 ওয়াক্ত দিলে কেন, এক ওয়াক্ত যদি দিতে অন্তত এই কাজ কামগুলো সেরে সুরে নিয়ে ভালো করে নামাজ পড়তাম। এক ওয়াক্ত। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা।